এক্কান ঐতিহ্য আছে, যে কোনো সময় ঐক্যবদ্ধ থাকতে আমরা আবার একসাথে হইতে পারি। আঙ্গর রোন কুয়া কুয়া হন্দে টিয়া বেগ্গুনের একখানে, এটা খেয়াল রাইও। ভাইসা, কর্তার ইচ্ছে কীর্তন, নাড়া ফেলে কীর্তন, এটা হুনি লইও। অর্থাৎ এই যে আঙ্গো, এমি হইলো একরাম চৌধুরী, এমি হইলো মোহাম্মদ আলী, বিস্কিনা দি আঁই ছোট্ট ইদ্রিস আলী। এই দুইজন এমপি ফাটা বলি, ফাটা কৃষ্ট ছিল, গাদ্দারি ছিল কিরকম? যে কোনো আঞ্চলিকতা হিংসায়, পদ পদবীর হিংসায়, ক্ষমতার হিংসায় দুইজন একে ডেকচির ভাত খাইলে, একে দলত নমিনেশন লইলেও, একে দল করলেও, তবুও দুইজনের ছিল কোন্দল, গ্রুপিং। কি গ্রুপিং আছিল ভাইয়া? আঙ্গো আলী ভাইসা দেখতে তো না একরাম চৌধুরীরে, একরাম চৌধুরী দেখতে তো না আলী ভাইসারে। এমনি তো কথা এক্কান আছে না ভাইয়া, গ্রামে নতুন গরি দুইজন হইসা লাগে চাইলে ইগ্গার ইগ্গা ঠেস মারি চলে, এটা আঙ্গো গ্রামে আছে। ইগ্গার ইগ্গাই চাবি চলে, ঠিক সেম এতাকো দুইজনের এই কাহিনী ছিল। এতাকো এই দুইজনের এই কাহিনীর কারণে পুরা নোয়াখালীটা একটা হিমশিম খাই গেছে। আঙ্গো মতন আড়াইন্না চারাইন্না, এই আমসাআলা গামছাআলা সামসা এগুন দলের কর্মী নেতারা খুবই বিপদে ছিলাম, দিশেহারা ছিলাম। অর্থাৎ ওই যে হাতিয়া উপজেলার লোক মাইর দিয়াইলে আঙ্গো একরাম চৌধুরীর লোকজনে হেগুনরে কঠিন চাপা ছাড়ত। যে কোনো মিছিল মিটিংয়ে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো খাওয়া দাওয়াতে তাদেরকে আগার কাতারে আইতে দিত না, তাদেরকে পিছনে রাখার চেষ্টা করতো। যে কোনো পোস্টার বেষ্টনীতে তাদের মোহাম্মদ আলীর এখানে লাগাইতে দিত না, এটাও এখানে আগে থাকতো। আবার এ মিয়া দলের পদ পদবি থাকা অবস্থায় কোনো কার্যক্রমে হাতিয়া উপজেলা যাইতে গেছিল, যাইতে পারে না। এতনের কথা হইলো, এটা হইলো মোহাম্মদ আলীর এলাকা। আপনে একরাম চৌধুরী আইতে হইলে আঁর অনুমতি লইতে হইব, আঁর লগে পরামর্শ করতে হইব, আঁর লগে হাই হ্যালো করতে হইব, তাইলে আইতে পারবেন। এ মিয়ার কথা হইলো, হ্যাঁ, আঁই দলের সেক্রেটারি, আঁই আওয়ামী লীগের পদ পদবি লই, আঁই বারবার আওয়ামী লীগ থেকে এমপি হইছি। আঁর একরাম চৌধুরীর কি পাওয়ার কম আছে নি? আঁর ছাত্রলীগ, যুবলীগ, আঁর স্টুডেন্ট লীগ আছে। বে চল আমরা হাতিয়া উপজেলায় যা আওয়ামী লীগের মিটিং করি আমু। মোহাম্মদ আলীর কথা হইলো, হাতিয়া উপজেলা নয়, আপনি বয়স হারই দিতেন না, আসলে এতেন হারই আর না। হতে হতে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল এতেনি। যাক, এই কথা বাদ দিলাম। এখন কি অবস্থা? এখন দুইজনের এই গাদ্দারি ফাদ্দারি আছে নি? নাই। সবকিছু তারা হালাই দি, ওই রোন কুয়া কুয়া দুইজনের হন্দে টিয়া এক্কান আই মিলছে। দুজন বর্তমানে পরিবারের পরিজন নিয়া জেল কাটতেছে। জেলে বসি দুইজন, এই মাঝখান দিয়ে একখান পার্টিশন আছে, দেয়াল, প্রিজন সেল কয় হয়েছে, ওইটার নাম জেল ভিতর আপনার ডিভিশন কয়েছেন, ডিভিশনে দুইজনে জেল কাটেন। এই রুমে একরাম চৌধুরী, এই রুমে আপনার মোহাম্মদ আলী, মোহাম্মদ আলীর হোলা।
আমরা আসামিরা বার হয়েছে যে হেতা করতে হচ্ছি, দোনোজন মিলেমিশে গেছে, একজনের একজনের লোক কোলাকুলি করছে। অতীতে যা ভুল করছি, অতীতে যা আমরা গাদ্দারি ফাদ্দারি করছি, এটা আমাদের নেতা কর্মীদের ক্ষোভ হয়েছে, ক্ষতি হয়েছে, দলে হাইব্রিড রাজাকার বিএনপিদের সুযোগ সুবিধা হয়েছে। অতএব আঙ্গ দোনোগারে খেপাই রাখি অন্যান্য দল সুবিধা ভোগ করছে, এটা ভবিষ্যতে আর করা যাবে না। আসেন দুইজন দুইজনেই একসাথে হয়ে যাই। আমরা যেহেতু দুইজন একে বড় একের ভাত খাই, শেখ হাসিনার কর্মী, আওয়ামী লীগ থেকে আমরা নমিনেশন নিই, আমরাই আওয়ামী লীগের এমপি হই। অতএব আমরা আর কোনো দলীয় গ্রুপিং ফাড়াফাড়ি দাবাদাবি করব না, আমরা দুইজন মিলেমিশে যাই। এই বলে দুইজন মিলেমিশে একসাথে দুইজন আজকে দীর্ঘ 6-7 মাস জেল খাটতেছে বিনা অপরাধে, আপনার বিনা অপরাধে। তাদের যে মামলাগুলো লাগাইছে হত্যা মামলা, আমাদের এই দুই এমপির আশপাশে এরকম কোনো ঘটনা ঘটে না। ওই এলাকাতে ঘটনাগুলো ঘটলো, এইসব লোক মামলা ধরলে মনে বুঝে দেখতাম ঠিক আছে ঘটছিল। অতএব আপনারা ইনশাল্লাহ শুনে অত্যন্ত খুশি, আপনারা উনি অত্যন্ত খুশি হইবেন যে মোটামুটি একরাম চৌধুরী মোহাম্মদ আলী মিলি গেছে। একরাম চৌধুরী মোহাম্মদ আলী ভাই ভাই, তাদের কাছে কোনো অপশক্তির ঠাঁই নাই। একরাম চৌধুরী মোহাম্মদ আলী ভাই ভাই, এই দুইজনের কাছে কোনো অপশক্তি ভবিষ্যতে ঠাঁই নেই।